নমস্কার বন্ধুরা, আজ আমরা প্রবেশ করতে চলেছি মহাভারতের এক অনন্য প্রেমকাহিনীতে, নল ও দময়ন্তীর প্রেমগাথা। এটি শুধু একটি প্রেমের গল্প নয়, এটি দাম্পত্যের দৃঢ়তা, ভাগ্যের পরীক্ষা, কর্মফল, ধৈর্য ও বিশ্বাসের অমর কাহিনী। মহাভারতের বনপর্বে ঋষি ব্রহ্মর্ষি বেদব্যাস এই কাহিনীকে স্থান দিয়েছেন। কেন জানেন? কারণ এর ভেতরে লুকিয়ে আছে মানব জীবনের চিরন্তন শিক্ষা। আজকের আলোচনায় আমরা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত নল ও দময়ন্তীর প্রেম কাহিনী শুনব, শাস্ত্রের ভাষ্যে বিশ্লেষণ করব এবং শেষে দেখব আমাদের জীবনের জন্য এই কাহিনীর শিক্ষাগুলো কিভাবে প্রযোজ্য। তাহলে আসুন শুরু করি আমাদের আধ্যাত্মিক ও আবেগঘন যাত্রা। প্রথমেই পরিচয় দিই নল রাজাকে। নিষদ দেশ ছিল প্রাচীন ভারতের এক সমৃদ্ধ রাজ্য। এই রাজ্যের রাজা ছিলেন নল। তিনি ছিলেন রূপে অপরূপ, যেন দেবতার মতো, ন্যায়পরায়ণ, দয়ালু ও সত্যনিষ্ঠ, ধর্মরক্ষক এবং প্রজাদের প্রিয় অভিভাবক। বিশেষ করে রথচালনায় তিনি ছিলেন অতুলনীয়। মহাভারত বলে নল ছিলেন সত্যিকারের রাজর্ষি। রাজা হয়েও তার চরিত্রে ঋষিসুলভ শান্তি ও গাম্ভীর্য বিরাজ করত। রাজ্যের সমৃদ্ধি, প্রজাদের সুখ, সব মিলিয়ে নল ছিলেন এক আদর্শ শাসক। এবার আসি দময়ন্তীর প্রসঙ্গে। বিদর্ভদেশের রাজা ভীম ও রানী তাদের কন্যা হিসেবে দময়ন্তীকে লাভ করেছিলেন। শাস্ত্রে বর্ণনা আছে, দময়ন্তী ছিলেন রূপে অপরূপা। তার সৌন্দর্য দেখে দেবতারা পর্যন্ত বিস্মিত হতেন। তার চোখে ছিল সরলতা, হৃদয় ছিল সহানুভূতি। তিনি ছিলেন ভগবতী লক্ষ্মীর আংশিক অবতার। দময়ন্তীর সৌন্দর্য ও গুণের কথা ছড়িয়ে পড়ল সমগ্র জগতে। সবাই জানতে লাগল, বিদর্ভরাজকন্যা একদিন যাকে বেছে নেবেন সে হবে পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান। কিন্তু ভাগ্যের খেলাও তো থাকে। একদিন দেবতারা চিন্তা করলেন, দময়ন্তীর বর যেন হয় যোগ্য মানুষ। তখন তারা দময়ন্তীর কাছে নলের রূপ প্রদর্শন করলেন। দময়ন্তী যখন প্রথম নলের রূপ দেখলেন, তার মনে জন্ম নিল গভীর প্রেম। তার হৃদয় তখনই সিদ্ধান্ত নিল, আমি নলকেই বর হিসেবে গ্রহণ করব, অন্য কাউকে নয়। অন্যদিকে নলের মনেও দময়ন্তীর কথা প্রতিনিয়ত ভেসে আসতে লাগল। দুই হৃদয় দূরে থেকেও যেন এক অদৃশ্য সূত্রে বাধা পড়ল। শেষমেশ বিদর্ভরাজ ভীম আয়োজন করলেন এক স্বয়ংবর মহাসভা। সেই সভায় উপস্থিত হলেন অসংখ্য রাজা মহারাজা। কিন্তু শুধু মানুষ নয়, দেবতারা নিজেরাও এসেছিলেন। ইন্দ্র, অগ্নি, যম, বরুণ, এমনকি কালীও সেখানে উপস্থিত হলেন।
দেবতারা প্রত্যেকে চাইলেন দময়ন্তী তাদের মধ্যেই কাউকে বেছে নিক, কিন্তু দময়ন্তীর হৃদয় ইতিমধ্যেই নলের জন্য নিবেদিত। তখন দেবতারা দময়ন্তীর প্রেমের দৃঢ়তা দেখে মুগ্ধ হলেন। তারা নলের প্রতি শ্রদ্ধা জানিয়ে দময়ন্তীর সিদ্ধান্তকে স্বীকৃতি দিলেন। এভাবেই স্বয়ংবর সভায় দময়ন্তী নলকেই বর হিসেবে বেছে নিলেন। বিবাহ সম্পন্ন হল। নল দময়ন্তী পরস্পরকে পূর্ণ ভালোবাসা দিয়ে গ্রহণ করলেন। তাদের সংসার ছিল প্রেমে ভরা, আনন্দে পূর্ণ। শাস্ত্রে বর্ণিত আছে, তাদের প্রেম ছিল এমন পবিত্র যেন দেবতাদের দাম্পত্য ম্লান হয়ে যায়। তাদের দুই সন্তান জন্ম নিল। রাজ্য ছিল সমৃদ্ধ, প্রজারা ছিল সুখী। সত্যিই এটি ছিল এক আদর্শ দাম্পত্য। কিন্তু জীবনের গল্প তো কখনো একরেখা নয়। স্বয়ংবর সভায় দময়ন্তী কালী দেবতাকে প্রত্যাখ্যান করেছিলেন। এতে কালী গভীর অপমান বোধ করলেন। তিনি প্রতিজ্ঞা করলেন, আমি নল দময়ন্তীর সুখ ভঙ্গ করব। এরপর কালী দেবতা সুযোগের অপেক্ষায় থাকলেন। কালী জানতেন নলের একটি দুর্বলতা আছে, তিনি পাশা খেলায় আসক্ত। কালী নলের ভগ্নিপতি পুষ্করের মনে লোভ সঞ্চার করলেন। পুষ্কর নলকে পাশা খেলায় আহ্বান করলেন। দময়ন্তী বারবার স্বামীকে সাবধান করলেন, মহারাজ, এই খেলায় যাবেন না। কিন্তু নল দেবতার প্রভাবে বারবার খেলতে লাগলেন। ফলত প্রথমে ধন সম্পদ হারালেন, পরে প্রজারা হারালেন, শেষে রাজ্য হাতছাড়া হল। সব হারিয়ে একসময় নল ও দময়ন্তী সন্তানদের নিয়ে বনবাসে যেতে বাধ্য হলেন। সুখের রাজা নল ভাগ্যের চক্রে দুঃখের যাত্রী হয়ে গেলেন। অরণ্যে শুরু হল নল দময়ন্তীর কষ্টময় দিন। ক্ষুধা, তৃষ্ণা, বিপদ, বন্য প্রাণীর ভয়, সব মিলিয়ে জীবন দুর্বিষহ হয়ে উঠল। কিন্তু দময়ন্তী একটুও বিচলিত হলেন না। তিনি স্বামীকে সাহস দিলেন, সন্তানদের রক্ষা করলেন। এখানেই দময়ন্তীর চরিত্র উজ্জ্বল হয়ে ওঠে। সত্যিকারের প্রেম মানে শুধু সুখ ভাগাভাগি নয়, দুঃখ যন্ত্রণাও ভাগ করে নেওয়া। কিন্তু নল নিজের ভুলে অনুতাপে পুড়তে লাগলেন। তিনি ভাবলেন, আমার কারণে প্রিয় স্ত্রী এত কষ্ট পাচ্ছেন, আমাকে তাকে মুক্তি দিতে হবে। এক রাতে তিনি নিঃশব্দে দময়ন্তীকে ছেড়ে চলে গেলেন। দময়ন্তী জেগে উঠে দেখলেন স্বামী নেই, তিনি একা, সন্তানরা বিপন্ন।
তবুও তিনি হাল ছাড়লেন না। সন্তানদের রক্ষা করে ধীরে ধীরে বিদর্ভরাজের প্রাসাদে ফিরে গেলেন। অন্যদিকে নল অরণ্যে ঘুরতে ঘুরতে নানা কষ্ট সহ্য করলেন। একদিন অগ্নিদেব তার প্রতি দয়া করলেন। তিনি নলকে একটি বিশেষ আশীর্বাদ দিলেন, যাতে নল নিজের রূপ পরিবর্তন করে অজ্ঞাত বেশে থাকতে পারবেন। এইভাবে নল বাহুক নাম ধারণ করে এক রাজসভায় রাঁধুনি হিসেবে কাজ করতে লাগলেন। বিদর্ভরাজকন্যা হিসেবে দময়ন্তী দূত পাঠালেন বিভিন্ন রাজ্যে। তিনি এক কৌশল নিলেন, দূতেরা যেখানে যেত সেখানে গিয়ে একটি বিশেষ বার্তা শোনাত। দূতেরা বলতো, একজন নারী তার স্বামীকে খুঁজছে, যে তাকে বনেতে ছেড়ে গেছে। সেই স্বামী যদি শোনে তবে বুঝবে এ বার্তা তার জন্য। এই কথাগুলো আসলে নলকেই উদ্দেশ্য করে বলা হতো। একদিন এই দূতেরা নলের কানে দময়ন্তীর বার্তা পৌঁছে দিল। তখন নল বাহুক নামে অজ্ঞাত বেশে রাঁধুনি হয়ে রাজসভায় কাজ করছিলেন। বার্তা শুনে নলের হৃদয় কেঁপে উঠল। তিনি বুঝলেন দময়ন্তী এখনও তাকে খুঁজছেন, এখনও তাকে ভুলে যাননি। পরে দময়ন্তী এক সূক্ষ্ম পরিকল্পনা করলেন। তিনি রাজসভায় এমন কিছু আয়োজন করলেন যেখানে নলের আসল রূপ প্রকাশ পায়। নলের রন্ধনশৈলী ছিল অতুলনীয় এবং তার রথচালনার দক্ষতা ছিল অদ্বিতীয়। এই দুটি বৈশিষ্ট্য দেখে দময়ন্তী নিশ্চিত হলেন, এই বাহুক আসলে তার প্রিয় স্বামী নল। এলো সেই আবেগঘন মুহূর্ত। দময়ন্তী অশ্রুসিক্ত নয়নে স্বামীকে জড়িয়ে ধরলেন। নল কেঁদে ফেলে বললেন, আমার প্রিয়, আমার অপরাধ ক্ষমা করো। তোমার ভক্তি ও ধৈর্যই আমাকে ফিরিয়ে এনেছে। দেবতাদের আশীর্বাদে নল পুনরায় রাজ্য ফিরে পেলেন। তাদের দাম্পত্য আবার পূর্ণ হল। বন্ধুগণ, নল দময়ন্তীর প্রেমকাহিনী আজও প্রাসঙ্গিক। দাম্পত্য জীবনে সুখ দুঃখ উভয়ই থাকবে। সত্যিকারের সম্পর্ক হল কঠিন সময়েও পাশে থাকা। জীবনে যত বড় দুঃখই আসুক, ধৈর্য ধরে এগোলে আবার সুখের দিন ফিরে আসে। আসক্তি ও লোভ মানুষকে ধ্বংস করে, তাই আত্মসংযমী হতে হবে। সবচেয়ে বড় কথা, সত্যিকারের প্রেম কখনো পরাজিত হয় না। বন্ধুগণ, নল ও দময়ন্তীর প্রেম কাহিনী আমাদের শুধু এক রোমান্টিক গল্প শোনায় না, এটি আমাদের শেখায় দাম্পত্য জীবনে বিশ্বস্ততা, ধৈর্য ও ভক্তির শক্তি কত অমূল্য।
ভাগ্যের চক্রে দুঃখ আসবেই, কিন্তু বিশ্বাস হারালে চলবে না। প্রেম যদি সত্য হয়, তবে সে প্রেম সব বাধা অতিক্রম করে বিজয়ী হয়। তাই নল ও দময়ন্তীর এই প্রেম আজও অমর। এই কাহিনী যুগে যুগে আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের প্রেম হল ভক্তি, ধৈর্য ও বিশ্বস্ততার অপর নাম। ধন্যবাদ।